নোয়াখালীতে প্রবাসীদের অর্থায়নে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ। নোয়াখালীতে প্রবাসীদের অর্থায়নে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার সকালে বেগমগঞ্জ উপজেলার রসুলপুর ইউনিয়নের লাউতলী উচ্চ বিদ্যালয় ও আশেপাশে আরও চারটি আশ্রিত প্রায় দেড় হাজার পরিবারের মধ্যে ডাক্তার হানিফ মাহমুদ ভুইয়া, ইউনিয়ন বিএনপি সভাপতি মনির উদ্দিনের সার্বিক দিক নির্দেশনা ও প্রধান ছয় সমন্বয়ক আবির, মোহন, শিমুল, আপেল, শাকিল এবং নব্বই জন স্বেচ্ছাসেবক এর পরিশ্রমে ডাল, চাল, তেল, লবণ, পেঁয়াজ, আলু, শিশু খাদ্য, ওষুধ ও স্যানিটেশন সামগ্রী বিতরণ করা হয়। প্রবাসীদের আর্থিক সহযোগিতা বন্যার শুরু থেকে শেষ পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছেন। বন্যার ভিতর অসহায় পরিবারকে বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন ত্রাণ সামগ্রী ও শুকনো খাবার পৌঁছে দিয়েছেন। এছাড়াও বন্যার পরবর্তী তিনশত পরিবারকে পুনর্বাসনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে তারা। বিভিন্ন সরকারি ও সামাজিক সংগঠন থেকেও সহযোগিতা পাচ্ছেন। এসব কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। এ সময় আরও উপস্থিত ছিলেন সহ সমন্বয়ক, এলাকাবাসী সহ আরও অনেকে। তথ্য ও চিত্রে নোয়াখালী থেকে আজিজ আহমেদ।